এই জীবনে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমরা করি নাই। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমরা গুনাহ করেই চলছি। প্রিয় দর্শক, এত গুনাহ করা সত্ত্বেও কি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আশা করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, ও ফাতিমা, নিজের আমল নিজে করে যাও, অন্ধকার কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে নিজেকে বাঁচাও। সেই কবরে গিয়ে যদি আমার পরিচয় দাও, কোনো কাজে আসবে না। একটি বার ভাবুন প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ফাতিমা, কবরের জিন্দেগিতে গিয়ে আমি নবীর পরিচয় দিলে কোনো কাজে আসবে না। নবীজির মেয়ে হয় যদি নবীজির মেয়েকে এত কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের জিন্দেগিটা কতটা কঠিন হবে, আমাদের সুপারিশ কতটা কঠিন হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দরুদের আমলের সাথে পরিচয় করিয়ে দেব, যেই দরুদের আমলটি যদি বেশি বেশি পরিমাণে করতে পারেন, ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন হাশরের ময়দানে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, দুনিয়াটা কিন্তু এত সহজ বিষয় না। এই দুনিয়ায় কত মানুষই চলে এসেছিল, আবার কিন্তু তারা আস্তে আস্তে ক্রমাগতভাবে সবাই চলে গিয়েছে। আপনি আমিও কিন্তু থাকতে পারবো না। তবে এই মাঝখানের এই সময়টাকে যদি আমরা আমলে রূপান্তরিত করে যাইতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে জান্নাতের আশা করতে পারবো। আর যদি আমরা আমল না করে যেতে পারি, তাহলে কিন্তু আমরা আল্লাহ তাআলার দরবার থেকে জান্নাতের আশা করতে পারবো না। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব দরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব সেই দরুদের আমল সম্পর্কে, যেই দরুদের আমল করলে আপনি নবীজির সুপারিশ পাবেন হাশরের ময়দানে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি দরুদ পাঠের ফজিলত সম্পর্কে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমুয়ার খুতবাতে দাঁড়িয়ে বললেন, ও উম্মত, যেই উম্মত আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সেই উম্মত আমার একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটিবার ভাবুন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীকে দেখবেন নিজ চোখে, আপনাকে নবীজি দেখবেন নিজ চোখে, আপনি নবীজির পাশাপাশি থাকবেন। আপনার প্রিয় একজন অভিভাবক যদি আপনার কাছে থাকে তাহলে কি আর কোনো ভয় আছে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, যে ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে আমার একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, কোনো উম্মত যদি আমার প্রতি একবার দরুদ পাঠ করে তাকে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম পুরস্কার হলো তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটিবার ভাবুন, যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দৈনিক 10 বার দরুদ পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে 100টি গুনাহকে সরিয়ে দেবেন, আপনাকে 100টি রহমত দান করবেন, আর আপনার মর্যাদা আল্লাহর আদালতে বেড়ে যাবে 100 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ফজিলত পাওয়ার পরেও কেন আমরা দরুদ পাঠ করতে চাই না? যেই দরুদ আল্লাহ তাআলা পাঠ করেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন সূরাতুল আহজাবের মধ্যে, হে আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, দরুদ পাঠ করো, আর আমিও আমার ফেরেশতাদেরকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি এবং দরুদ পাঠ করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করতে পারে, আমরা কেন পাঠ করতে পারবো না? ইনশাআল্লাহ আমরাও পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রতি দরুদ পাঠ করে তোমরা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে নাও, কারণ যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই গুরুত্বপূর্ণ আমল এই দরুদের আমল। দেখুন, আপনার পিতামাতা কবরের জিন্দেগিতে আছে, আপনার কি তাদের জন্য কোনো হক নেই? প্রিয় দর্শক, অবশ্যই আছে। ওই পিতামাতা শুধু আপনার দিকে তাকিয়ে থাকে, আহারে কখন সন্তানটা একটি আমল করবে, আমাদের আমল নামায় এসে ওই আমলের সওয়াব যোগ হবে। প্রিয় দর্শক, পিতামাতার কথা স্মরণ করলে হলেও যদি আপনি একবার নবীর প্রতি দরুদ পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কানওয়ালা ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন যাদের দায়িত্ব হলো শুধু নবীজির রওজায় গিয়ে দরুদ পৌঁছে দেওয়া। আর তখন তারা ওই যে ব্যক্তি দরুদ পাঠ করেছে তার পিতামাতার নাম সহকারে তার কাছে পৌঁছে দেয়, অর্থাৎ নবীর কাছে পৌঁছে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিতামাতার জন্য এবং আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি দোয়া করলে কি আল্লাহ তাআলা চাইলে কি আপনার পিতামাতাকে আল্লাহ জান্নাত দান করে দিতে পারেন না? প্রিয় দর্শক, অবশ্যই পারেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা কৃপণতা করব না, এই দরুদের আমলটি বিশেষ করে শিখে নেব। দেখুন, আমরা যদি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না। বৌদ্ধ পাঠ করবে? না, কারণ তারা তো নবীজির দুশ্মন। অন্যান্য জাতি ধর্মাবলম্বীরা পাঠ করবে? না, তারাও তো নবীর দুশ্মন। তবে অনেক বিধর্মী ভাইয়েরা আছে যারা আমার নবীকে অনেক সম্মান করে। প্রিয় দর্শক, আসুন আমরা সে আমলটি শিখে নিই। আমলটি সব সময় পাঠ করবেন। আর আমলটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আপনি ফজরের সালাত আদায় করেছেন, ফজরের পর পড়ুন। জোহরের সালাত আদায় করেছেন, জোহরের পর পড়ুন। আসরের সালাত, মাগরিবের সালাত ও এশারের সালাত আদায় করেছেন, তারপরে পড়ুন। মৃত্যু পর্যন্ত আমলটি করুন, তাহলে অবশ্যই নবীজির সুপারিশ পাবেন। তবে হ্যাঁ, বিশেষ করে নবীজির দেখানো পথকে অনুসরণ করতে হবে। ইসলামের পাঁচটি স্তম্ভ কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে পই পই করে মানতে হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই নবীজির সুপারিশ পাবেন হাশরের ময়দানে। তবে সারা জীবন কোনো আমল করলেন না, শুধু নবীর প্রতি দরুদ পাঠ করলেন, তাহলে কিন্তু হবে না। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক। দেখুন, ওই যে বললাম, দরুদ যদি আমরা না পাঠ করি কে পাঠ করবে? কেউই পাঠ করবে না। শুধুমাত্র মুসলমানরাই তো নবীকে বিশ্বাস করে, অন্যান্য ধর্মাবলম্বীরা তো নবীজিকে বিশ্বাস করতে চায় না। তবে হ্যাঁ, ওই যে বললাম, অনেকে আছেন বিশ্বাস করেন, অনেক বিধর্মীরা আছেন বিশ্বাস করেন, শুধুমাত্র তারা লোকলজ্জার ভয়ে ইসলাম গ্রহণ করতে পারে না। প্রিয় দর্শক, আসুন আমরা আমলটি করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন। এছাড়াও আপনার কি লাভ হবে? আপনার আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেবেন এবং আমলের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জন।